সে কিন্তু দেখবেন তার প্রত্যেকটা লাইভে মেয়েকে নিয়ে কথা বলার থেকে সে বেশি কথা বলছে আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে, কারণ তার খুব হিংসা। হ্যাঁ, আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে তার খুব জেলাসি। সে দেখবেন সে কিন্তু আমার হাজবেন্ডকে, রাসেলকে সে কিন্তু চিনে না, সে কিন্তু জানে না রাসেল কেমন, রাসেল কতটুকু শিক্ষিত, বা সে হয়তো শুনছে, বাট তার যত হিংসামি সব হয়েছে রাসেলকে নিয়ে। তার প্রত্যেকটা ভিডিওতে লাইভে দেখবেন শুধু রাসেলকে নিয়ে তার কথা বলা। কেন? সে হিংসায় তার সহ্য করতে পারতেছে না। সে দেখবেন যে তার একটা আকাশ নিবিড়ের সাথে একটা ভিডিওতে সে স্বীকারই করে নিছে যে আমি সর্বশান্ত হইলে সে আমাকে গ্রহণ করবে। তার মানে তার উদ্দেশ্য, নিজের উদ্দেশ্য, নিজের মনের উদ্দেশ্য নিজেই পরিষ্কার করে দিছে। মানে এই লোকটার উদ্দেশ্য ছিল যে সারফরাজের বাবা মারা যাওয়ার পরে আমি হয়তো আর বিয়ে শাদী করবো না, সে আহ মানে আমার টাকা পয়সা সব খাবে বা সে আমার ব্যবসা বাণিজ্য বুক করবে। সে আমাকে বহুবার বলছে কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই, কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই। সো এইসব তার কোনো উদ্দেশ্যই সফল হয় নাই, এই জন্য সে এখন এরকম আমার পিছনে উঠে পড়ে লাগছে। একটা মানুষের যদি আমি দেখেন এই বিষয়গুলো নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলি নাই, বাট একটা মানুষের যদি মেয়েকে দরকার হয়, মেয়ে পুলিশ প্লাজায় এসে দেখা করতে বলছে, পুলিশ প্লাজায় আসবে, সে রাস্তায় কেন দেখা করতে চাইবে? আমাকে শুধু এইটুকু বলেন, তাই না?